টাটা। ভালো করে মন দিয়ে দিবা, হ্যাঁ?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। জলপাইগুড়ির ছোট্ট একটা গ্রাম থেকে আমি লিপি পাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখলে ছেলে স্কুলে চলে গেল, ওকে সকালবেলা উঠে প্রথমে রেডি করে নিয়েছি, আর ঘর উঠান একটু ঝাড় দেওয়া ছিল, জল সামনে একটু জল দিয়েছি। তারপরে দেখো ওকে রেডি করে দিয়ে আসলো ওর বাবা। তো আজকে হচ্ছে সোমবার, গতকাল ছিল রবিবার। আমার সাটা মানে কি বলে আমার হচ্ছে অ্যানিভার্সারি ছিল, তো ওর জন্য দেখো অনেকটা খাবারই রয়ে গেছে, তো এগুলোই খাবো এখন, আর পরে দুপুরে রান্না করব। তো চলো খেয়ে নিচ্ছি। আর মাটন কষা করেছিলাম, তোমরা দেখেছো আগের ভিডিওতে, আর বিরিয়ানিও করেছিলাম। তো দেখো ওইটা কিন্তু আগের দিনের ভিডিওটা, তারপর আর ভিডিও করতে পারিনি, দুপুরবেলা রান্না করেছিলাম, যাই হোক ওটা মনে নেই আমার। তারপরে একদিন পরের ভিডিও এটা একটু তোলা ছিল, তো ওইটুকুই তুলেছিলাম, তারপরে আর ভিডিও তোলা হয়নি। তারপর দেখো চলে আসলাম সকালবেলা আবার। তো সকালবেলা তো স্নান টান সেরে দেখো পূজা পার্বণ সেরে নিচ্ছি, কেন কি আমার গোপাল সোনা আছে, ওর জন্য সকালবেলা মানে প্রতিদিন কিন্তু সকালবেলা দেওয়া হয় না, একটু বেলার দিকে দেওয়া হয়, যখন 11টা 12টা বাজে তখন পূজাটা সারা হয়। তো আজকে বেশ সকালবেলায় আমি ঘুম থেকে উঠে যতটুকু কাজ করার বাসি কাজগুলো সেরে, ছেলে স্কুলে চলে গেছে ইতিমধ্যে। তারপরে আমি স্নান টান সেরে দেখো একবার পূজা দিয়ে, আর স্নানের আগে কিন্তু আমি কাপড় চোপড়ও কেচে নিয়েছি, আর শুকা দিইনি কেন কি অনেকটা লেট হয়ে যাবে। অনেকগুলোই কেচেছি আজকে, বেড কাভার ছিল, বালিশের কাভার ছিল, সব কিছু কেচেছি ওর জন্য। দেখো সমস্তটা ধুয়ে তারপরে আমি পূজাটা সেরে নিলাম। তারপরে এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে আমি সমস্তটা সেরে নেব, কেন কি কাপড় চোপড় মেলতে অনেকটা সময় লাগে। এদিকে যদি ভাত বসিয়ে দিই তাহলে ভাতটাও হয়ে যাবে, আর এদিকে আমার কাপড় চোপড় মেলাও হয়ে যাবে। তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করার চেষ্টা করি, কেন কি সব কাজই আমাকে একা হাতে করতে হয়, তো ওর জন্য একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, তো যেন একই টাইমে দুইটা কমপ্লিট হয়ে যায়, এরকমই আমি করে থাকি। তো চলো কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি, আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমার ছাদ বাগানে কী কী আছে, বেশি কিছু এখনও লাগাতে পারিনি আর কি। তো দেখো এখানে অ্যালোভেরা গাছটা কত, আর এর আগে ছিল আর একটু বড় ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, আবার আরেকটু হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর এই যেখানে কিছু ঘাস রয়েছে। আর আমি এখানে দুব্বা গাছ ওখানে যে লক্ষ্মী পূজা দিই প্রত্যেক বৃহস্পতিবারে, তো বাইরে যেতে হয়, তার জন্য আমি এখানে লাগিয়েছি, এখান থেকে নিয়ে নিই আমি আর কি বৃহস্পতিবারে পূজাটা সারি।
তারপরে দেখো এদিকে রান্না বসে বললামই, রান্না বসে দিয়ে ছাদে কাপড়টা মেলে দিয়ে আসলাম।
অল্প করো।
এদিকে ভাত অর্ধেকটা হয়ে গেছে। আর দেখো এদিকে আমি করছি বাদাম বাটা। অনেকদিন ধরে খাওয়া হয় না, বাদামগুলো আনা আছে, ওই জন্য বাদাম বাটাটা করবো। আর তোমার দাদাভাই বেশ ভালোবাসে, ওর জন্যই করছি। আর আমি অতটা জানি না, তোমার দাদাভাই সকাল সকালই চলে যাবে, পরে বলছি কেন এই কথাটা বললাম। তো দেখো এখানে গরম ভাত করেছি, আর করেছি মাছ ভাজা, বাটা মাছ রয়েছে। আর ওটা হচ্ছে কী মাছ যেন বলে ওটাকে, বন্ধুরা বলো তো কী মাছ বলে, আমি ভুলে গেছি। ওই মাছটা খুব ভালো, সাগর মানে তিস্তা নদীর মাছ, আর কাটা খুব কম থাকে, ওই জন্য এনেছিলাম। ওটাই ভেজেছি, ওটা ছেলে খাবে আর আমরা বাটা মাছগুলো খাবো। তো এই যে দিয়েছি বাটা মাছগুলো খাবে না, আমারই খেতে হবে। তো একটু ঘি দিয়ে দিচ্ছি, আর ওটা দিয়ে বেশ ভালো লাগে, তোমরা খাও কিনা জানি না। বাদাম যেরকম বাটা করি রসুন দিয়ে, আমি একটু শুকনো লঙ্কা দিয়ে করেছি আজকে, কালো জিরা শুকনো লঙ্কা আর রসুন দিয়ে, আর বাদামটা ভাজতে হবে। তারপরে সুন্দর পাটায় বেটেছি, পাটায় বাটলেই ভালো হয় বা মিক্সারেও করা যায়। তো বেশ খাওয়া দাওয়া হলো। এবার তোমার দাদাভাই বাজার থেকে দেখো কতগুলো মাছ নিয়ে এসছে। এদিকে হচ্ছে এটা কাতল মাছ নিয়ে এসছে, আর এদিকে হচ্ছে গোটা কাতলই নিয়ে এসছে, আর হচ্ছে চিকেন, দেশি মুরগি। যেহেতু আবার আজকে এটা কিন্তু অন্য দিনের ভিডিও, তোমাদের আগেই বললাম যে এতগুলো বাজার আবার কালকে আনলে, এটা কিন্তু অন্য দিনের ভিডিও, তো ওটাই দেখাচ্ছি তোমাদের। তো এখানে দেখো চিকেন এনেছে, এটা হচ্ছে লোকাল চিকেন, দেশি মুরগি যাকে বলে আর কি। আর এখানে চিংড়ি এনেছে মিডিয়াম সাইজের, আর চিংড়ি কেটে এনেছে, কিন্তু ওই যে উপরে যে খোসাগুলো আছে ওগুলো দিলে না ছেলে মেয়ে খেতে চায় না একদমই, অর্ধেকটা ফেলে দেয়। ওই জন্য আমি আগেই বেছে ধুয়ে নিচ্ছি, পুরো পরিষ্কার করে মাথা মতো সব ফেলে দিয়েছি, ওগুলো একদমই ভালো লাগে না খেতে। তো দেখো খুবই মন খারাপ লাগছে, তোমাদের দাদাভাই চলে যাবে এমন করে যে রান্নাটাই হলো না। তো যদি বলতো আগে একটু যে সকালেই যাব, আমি ভেবেছি একটু ঠাট্টা করেই বলেছে, হয়তো মজা করে বলেছে যে সকালে যাব। যাই হোক, মনটা খুবই খারাপ, বাজার করে দিয়ে গেল কিন্তু খাবারটা আমি রান্না করে খাওয়াতে পারলাম না। তো চলো কি করব, কিছু করার নেই। এদিকে আমি সব ফ্রিজে কন্টেনারে ভরে রাখবো, যেহেতু একদিনের বাজার করেনি, এটা তোমার কয়েকদিনের বাজার করে দিয়ে গেছে আমাদের। ও যখনই বাড়িতে আসে তখন এরকম করে একটু বেশি করে বাজার করে দিয়ে যায়। তো দেখো আমি কন্টেনারে সব ভরে নিচ্ছি। চিংড়ি মাছটা একটা মধ্যে করে দেবো, এটা দুবেলার জন্য একদিন হয়ে যাবে।
ছেলে মেয়ে খুব চিংড়ি মাছটা ভালোবাসে ওর জন্য। আর চিকেনটা আমি অর্ধেকটা করব, কেন কি এখানে প্রায় 1 কেজির একটু কম হবে হয়তো, কিন্তু 1 কেজির একটু কম হলে অনেকটা মাংস। আমি এখানে না চিকেনটা একটু রেখে দেবো। যদি তোমাদের দাদাভাই বাড়িতে থাকতো তাহলে আমি পুরোটাই করে নিতাম, কেন কি যেহেতু থাকবে না, বেকার ওই বাসি মাংস আমার ছেলে মেয়ে খায় না, আর আমিও পছন্দ অতটা করি না, ওই জন্য দরকার পড়ে দুদিন খাবো তাও ভালো, বাসি রাখবো না। ওই জন্য আমি দেখো অর্ধেকটাই করব আর অর্ধেকটা রেখে দেবো, অন্যদিন একবেলা হয়ে যাবে। তো দেখো চিকেনটা করার জন্য আগে আলু ভেজে নিয়ে এলাম। আমি সব কন্টেনারে করে সব মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এদিকে জিরা ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, তারপর যেমন ফোড়নে দেওয়া হয় গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্তটা দিয়ে দিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু লাল লাল করে ভাজবো, তারপর দিয়ে দেবো। আগে মিক্সচারে মশলা করেছি, দেখো এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো ছিল না ওটা দিইনি, আর হচ্ছে হলুদ, মানে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। এখানে তো আলু ভাজা হয়ে গেছে, আর এখানে ফেটানো দই আছে, দই দিয়েও। আর যেহেতু আমি টমেটো নেই ওই জন্য টমেটো সসটা একটু দিয়ে দেবো, টমেটো কেচাপ। বেশ সময় লাগবে এটা, ব্রয়লার হলে তো একটু তাড়াতাড়ি হয়ে যায়, তো লোকাল মুরগিগুলো একটু রান্না করতে সময় লাগে আর টেস্টও হয়। লোকাল মুরগি তো খেতে এমনিও টেস্ট, আর কষিয়ে ভালো করে রান্না করলে তো আরও টেস্ট লাগে। দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা নেই, তেজপাতাটা আজকে দিইনি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি অল্প দিচ্ছি এখন, পরে আবার লাগলে টেস্ট করে দিতে হবে। লবণ বেশি হলে যে টেস্টটা হবে তার ওইটা নষ্ট হয়ে যাবে। অল্প দিলাম, পরে আবার লাগবে। এবার একটু ঢেকে দিই, ঢেকে দিই।
দেখো এখানে সব চলে এসছে। এবারে দিয়ে দেবো চিকেনগুলো। আর চিকেনটা কী করেছি দেখো, আমি হাফ করেছি, যেহেতু তোমার দাদাভাই সকালে খাওয়া দাওয়া করে চলে গেছে। এবারে দেখো অনেকগুলো চিকেন, এই জন্য আমি হাফ করেছি। দেখো এই দুই পিসই আমাদের ছেলে মেয়ে দুজনে হয়ে যাবে, যেহেতু একবেলাই খাবো, রাত্রিবেলা রুটি খাই, রুটির সাথে আর বেশি লাগবে না, এই জন্য এইটুকু হবে। দেখো 1 কেজির মতো আছে, হাফ কেজি হাফ কেজি রেখে দিলাম, এই যে এটা দিয়ে দিচ্ছি। দেখো অনেকটাই মাংস হলো। আর এটা তো রেখে দিলাম, কারণ কি অন্যদিন খাওয়া যাবে। আর বাকি মাংস খেতে একদমই ভালো লাগে না, এই জন্য এটা আলাদা করে রেখে দিলাম। যেহেতু শুধু দুপুরে খাবো আর রাত্রিবেলা তো রুটির সাথে বেশি লাগবে না, সেই জন্য হাফটাই রান্না করবো। আর তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাহলে পুরোটাই রান্না করতাম। এবারে ভালো করে কষিয়ে দেখো দিয়ে দিচ্ছি আলু আর টমেটো সস দিয়েছি। আর এবারে দেবো হচ্ছে টক দই। সমস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নিচ্ছি, কেন কি টমেটো ছিল না, ওই জন্য সসটা একটু পরে দিয়েছি। এটা দিয়ে বেশ ভালো লাগবে। আর টক দইটা একটু পরেই দিয়েছি। এরকম করে রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্ট। আর টক দইটা দিলে কী হয় বলতো, মাংসগুলো খুব নরম হয়। আর এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, কাঁচা লঙ্কার তরকারি না এমনিতেও টেস্ট হয়। দিচ্ছি। এইদিকে দেখো, এই যে ডিমগুলো পরে দেবো, নামানোর আগে দিয়ে দেবো। কতগুলো ডিম হতো বলো তো, কতগুলো ডিম হতো, একটা তো ফেটেই গেছে। ডিমগুলো এখন এক সাইডে দিয়ে দেবো।
এবারে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কাগুলো একদমই অল্প দিয়েছিলাম, ওই জন্য কালারটা পাবে না, কিন্তু খেতে দারুণ হবে। দেখো কত সুন্দর এসছে কালারটা, এমনি কিন্তু ন্যাচারাল কালার এটা, আর দারুণ। দেশি মুরগির এরকম যদি পাতলা ঝোল, বেশি পাতলা করিনি, দেখলে দেখে বুঝতে পারছো, দেখো বেশি পাতলা কিন্তু করিনি। এটা আমার মেয়েকে দিয়ে আসি, ও টিউশনে চলে যাবে, আর এটা আমি আর ছেলে খাবো, বাদ বাকিটা রাতে আমাদের হয়ে যাবে। খুব খারাপ লাগছে, তোমাদের দাদাভাই যদি একটু দুপুরের খাবারটা খেয়ে যেত ভালো লাগতো, কিন্তু কী করব, কাজের অনেক চাপ পড়ে গেছে, ওর জন্য ঝটপট করে চলে গেল। সকালে ফোনটা আসলো, ওই জন্য চলো খুব মিস করবো এখন, খাবো আর খুব মনে পড়বে যে বাজার করে দিয়ে গেল কিন্তু খেতে পারলো না, খুবই খারাপ লাগবে আজকে দিনটা। তো যাই হোক চলো মেয়েকে দিয়ে আসি, চলো ঢেকে রাখছি।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা চলে আসলাম, গুড ইভিনিং। দেখো চা করছি, তো আমরা দুজনে চা খাবো, আমি আর আমার মেয়ে, আর ছেলেকে দিব হরলিক্স। তো খেয়ে ওরা পড়তে বসবে। তো চলো চা করা হয়ে গেল, এবার নিয়ে যাচ্ছি। হয়ে গেছে আমার চা করা।
দেখো বন্ধুরা, এই তো চা করা হয়ে গেল। আর এখানে হচ্ছে
চলো এবার চা খেয়ে তারপরে কিছু কাজ আছে ওগুলো সারবো। তারপরে চলে আসলাম দেখো ডিনার করতে। তো এখানে দেখলে দুপুরবেলা যে রান্না করেছি ওগুলোই আছে। তো তোমার দাদাভাই তো চলে গেলো, তার জন্য হাফ মাংস রান্না করেছি আর কি, অর্ধেকটা রেখে দিয়েছি আর এখানে অর্ধেকটা আছে। তো আমাদের রাত্রিবেলা দেখো ডিনার এগুলো হয়ে যাবে, রুটি দিয়ে বেশি অতটা লাগে না, তো ডিনার করে নিচ্ছি। আর শুধুমাত্র রুটি করেছি সন্ধ্যাবেলা, সন্ধ্যা না একটু আটা দিয়ে করেছি আর কি, যেন গরম থাকে। আর মাংসটা একটু গরম দিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো মাংসটা খুবই টেস্টি হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই মানে মাংসটা এনেও খেতে পারলো না, চিকেনটা শুধু কিনে এনে দিয়ে তারপর চলে গেছে।
এখানে দিয়েছি, লাগলে আবার নেবে।